জাতি হিসেবে বাংলাদেশের মানুষের এবং এই তরুণ প্রজন্ম যদি মুক্তিযুদ্ধের ইতিহাসকে এবং আমাদের যেসব গৌরবের ইতিহাস আছে সেসব ইতিহাসকে ধারণ না করে, এটি সম্পর্কে অবগত না থাকে, তাহলে আসলে জাতি হিসেবে আমাদের এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আমি ফাহমিদা আলম, চারুকলার পড়ছি, চারুকলায় ড্রয়িং অ্যান্ড পেইন্টিং ডিপার্টমেন্টে 20-21 সেশন, ডাকসু নির্বাচন 2025-এর কেন্দ্রীয় সংসদে আমি মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে প্রার্থিতা করছি। আমরা রিসেন্ট সময় দেখতে পাই যে আমাদের তরুণ প্রজন্ম আসলে আমাদের ইতিহাস থেকে অনেক দূরে সরে যাচ্ছে। আমাদের যে গৌরবের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস এবং আমাদের যেসব স্বাধিকার আন্দোলনের যে ইতিহাস আছে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই যেগুলির উৎপত্তি হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় একটি অন্যতম নিয়ামক প্রতিষ্ঠান হিসেবে কাজ করেছে আমাদের এই ঐতিহাসিক জায়গাটিতে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে যেসব শিক্ষার্থীরা এখন আসছেন, এমনকি দেশের তরুণ প্রজন্ম, তারা আসলে ইতিহাস থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে বা ইতিহাসটাকে নিজেদের মধ্যে ধারণ করছেন না। জাতি হিসেবে বাংলাদেশের মানুষের এবং এই তরুণ প্রজন্ম যদি মুক্তিযুদ্ধের ইতিহাসকে এবং আমাদের যেসব গৌরবের ইতিহাস আছে সেসব ইতিহাসকে ধারণ না করে, এটি সম্পর্কে অবগত না থাকে, তাহলে আসলে জাতি হিসেবে আমাদের এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। এবং এই যে ইতিহাস থেকে বিচ্ছিন্নতা, সেটি আসলে আমাদের ভবিষ্যতের জন্য এবং বর্তমানেও এটি একটি সংকটময় পরিস্থিতি তৈরি করেছে, যেটির বিপক্ষে, যেটির বিরুদ্ধে এবং এই বিকৃতির ইতিহাস বিকৃতির যে ঘটনাগুলি আমরা দেখতে পাচ্ছি, এটির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমাদের তরুণ প্রজন্মের পক্ষ থেকে তাদের ভয়েসটিকে, তাদের দেশের প্রতি কমিটমেন্টটিকে আসলে মানুষের সামনে তুলে ধরার জন্য এই প্ল্যাটফর্মে আমি মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে প্রার্থিতা করছি। আমি যদি আমার ক্ষেত্রটি নিয়ে স্পেসিফিকভাবে বলতে চাই, আমি চারুকলার শিক্ষার্থী, ড্রয়িং অ্যান্ড পেইন্টিং ডিপার্টমেন্ট। আমার কাজ, এতদিন আমি যেই কাজের সঙ্গে যুক্ত ছিলাম সেটি আসলে শিল্প, আমাদের যে শিল্প সাহিত্য অঙ্গন আছে সেটির সঙ্গে আমি বেশ অ্যাক্টিভলি যুক্ত ছিলাম। এছাড়াও ইতিহাস আমার প্যাশনের জায়গা, কারণ আমি আমার আত্মপরিচয়কে সবসময় নিজের মধ্যে ধারণ করি এবং আমি চাই যে এই স্পিরিটটা, আমাদের যে ঐতিহাসিক গৌরবের যে স্পিরিট, আমাদের মুক্তিযুদ্ধের যে স্পিরিট, সেটিকে আসলে আমাদের তরুণ প্রজন্ম ধারণ করুক। সেই কমিটমেন্ট থেকে এবং নিজের প্রতি এবং সবার প্রতি এই দায়বদ্ধতা থেকেই আসলে আমিও আমার কার্যক্ষেত্রে ইতিহাস নির্ভর অনেক অ্যাক্টিভিটি যুক্ত করেছি। যেমন আমি আসলে মুক্তিযুদ্ধ জাদুঘরের সাথে একটি রিসার্চ কাজের সাথে যুক্ত আছি। এছাড়াও মুক্তিযুদ্ধ ভিত্তিক ফিল্ম, মুক্তিযুদ্ধ ভিত্তিক ডকুমেন্টারি নিয়ে আমি কাজ করছি। তো আমার কাছে মনে হয় যে আমরা যদি আমাদের ইতিহাস, শিল্প, সাহিত্য এবং গবেষণার এবং জ্ঞানভিত্তিক জায়গাগুলিতে উন্নতি করতে চাই, মানে সর্বাঙ্গীনভাবেই আমাদের বিশ্ববিদ্যালয়ের উন্নতি করতে চাই, তাহলে আসলে আমাদের ঐতিহাসিক জায়গাগুলিকে কখনোই ছোট করার বা মানে ইগনোর করার আসলে খুব একটা সুযোগ নেই। কারণ এই বিশ্ববিদ্যালয় থেকেই কিন্তু আমাদের ভবিষ্যতের নেতৃত্বগুলি তৈরি হয়। তো আমি সবাইকে বলবো যে আমার এই কমিটমেন্ট থেকে এবং ইতিহাসের প্রতি কমিটমেন্ট থেকে, আমার দেশের প্রতি কমিটমেন্ট থেকে, আমার যেই উদ্দেশ্য সেটিকে সফল করার জন্য আপনারা আপনাদের প্রতিনিধি হিসেবে আমাকে নির্বাচিত করতে পারেন।